Om shanti. अपने स्वधर्म को भूलना ही सबसे बड़ी भूल है। নিজের স্বধর্মকে ভুলে যাওয়া এটা হলো সবথেকে বড় ভুল। নিজের স্বধর্ম বলতে অর্থাৎ আত্মার ধর্ম। আত্মা যে শান্ত স্বরূপ, প্রেম স্বরূপ, জ্ঞান স্বরূপ, পবিত্রতা স্বরূপ, সুখ স্বরূপ, এগুলো হচ্ছে আত্মার নিজস্ব মৌলিক ধর্ম বা গুণ। এগুলোকে ভুলে যাওয়া মানে সব থেকে বড় ভুল। তো বাবা বলেন এখন এগুলো ভোলার সময় নয়, এখন এগুলোকে স্মৃতিতে রেখে কর্ম ঠিক রাখতে হবে। তার জন্য তোমাদের এখন অভুল হতে হবে। আর নিজের ঘর অর্থাৎ পরমধাম আর রাজ্য মানে সত্যযুগ, এই দুটোকেই স্মরণে রাখতে হবে। आप बच्चों की कौन सी अवस्था ही समय के समीपता की निशानी है। তোমরা যে বাচ্চা, তোমাদের কোন অবস্থা সময়ের সমীপতা অর্থাৎ সময়ের কাছাকাছি চলে এসেছি সেই নিশানি। आप बच्चे जब याद की यात्रा में सदा मस्त रहेंगे, बुद्धि का भटकना बंद हो जाएगा। তো কি করে বুঝতে পারবে সময় একদম কাছে চলে এসছে? যখন বাচ্চারা বাবার স্মরণের যাত্রাতে সর্বদাই মস্ত থাকবে, একদম মস্তিতে থাকবে, বুদ্ধি যে একবার এই দিক ওই দিক দৌড়াতে থাকে সেটাও বন্ধ হয়ে যাবে। বুদ্ধি একদম স্মরণের যাত্রায় স্থির হয়ে যাবে এবং বাণীর মধ্যেও শক্তি ভরপুর হয়ে যাবে। স্থিতিতে অনেক খুশির মধ্যে থাকবে। ক্ষণেকে ক্ষণেকে নিজের সত্যযুগী যে দুনিয়া, সেই দুনিয়া যেন সামনে ভাসছে, তো সেটা অনুভব করবে। তখন বুঝে নেবে সময় কাছে চলে এসেছে। বিনাশের জন্য সময় অনেক বেশি লাগে না। এর জন্য বাবার স্মরণের চার্ট রাখতে হবে। যত বেশি স্মরণের চার্ট রাখবে, অর্থাৎ যত বেশি স্মরণ করবে, তবেই বিনাশ বা অন্তিম সময় কাছাকাছি আসবে। আত্মা নিজেকে সময়ের আগে সম্পূর্ণ পরিপূর্ণ করে গড়ে তুলতে পারবে।
अब बेहद के बाप को तो पा लिया है। এখন আমরা বিশ্বপিতা বাবাকে তো পেয়ে গিয়েছি এবং এই বিশ্বপিতা বাবার কাছ থেকেই আমাদের স্বর্গের সম্পত্তি মিলছে। এমন সম্পত্তি মিলছে যে কোনো ব্যক্তি এই সম্পত্তিকে আমাদের কাছ থেকে ছিনিয়ে নিতে পারবে না। কারণ কি? কারণ এই সম্পত্তি সেই আত্মাই প্রাপ্ত করে যে আত্মা পরমাত্মা শ্রীমত অনুসারেই চলে। এবং কি রাবণ সত্যযুগে গিয়ে এই সম্পদ ছিনিয়ে নিতে পারবে না। बच्चे समझते हैं बराबर बाप आकर सृष्टि का चक्र भी समझाते हैं। আমরা বাচ্চারা এটা বুঝতে পারছি যে বাবা বরাবর এসে এই সৃষ্টি চক্রের রহস্য আমাদেরকে বোঝাচ্ছে। কোন বাচ্চাদেরকে বোঝাচ্ছে? যে বাচ্চারা ব্রাহ্মণ কুলের আছে তাদেরকেই বাবা বোঝাচ্ছেন। কারণ ব্রাহ্মণ কুল ছাড়া বাবার এই ভাষাকে অন্য বাচ্চারা বুঝতেই পারবে না। বাবা এসে বাচ্চাদেরকে বলেন যে তোমরা নিজের জন্মকেও জানো না, আমি এসে তোমাদেরকে বোঝাই। আগে যেমন তোমরা জানতে যে মনুষ্য আত্মা চুরাশি লাখ জন্ম নেয়ার পরে একটা জন্ম মানব জন্ম মেলে, কিন্তু এখন আমরা এটা জানি যেটা আমরা শুনে এসেছি তো সেটা কিন্তু ভুল। চুরাশি লাখ জনিত জন্ম তো আছে, তো জনি বলতে পশু, পক্ষী, কীট পতঙ্গ, কুকুর, বিড়াল, গরু, ছাগল, এইভাবে এক একটা জনি আছে, হুম, যেটাকে চুরাশি লাখ বলা হয়েছে। কিন্তু মনুষ্য আত্মা চুরাশিটাই জন্ম নেয় এবং এই চুরাশিটা জন্ম কোন আত্মা নেবে? সম্পূর্ণ চুরাশি জন্ম দেব আত্মা নেবে। এবং যারা সূর্যবংশী হবে, সূর্যবংশীর শুরু থেকে যারা সূর্যবংশী হবে তারাই চুরাশি জন্ম নেবে, যাদেরকে বলা হয়েছে ন লাখ আত্মা। এখন তোমরা আত্মারা তো নাম্বার বার আসা যাওয়া করো, এটা তো বুদ্ধিতে আছে। প্রথমে প্রথমে আমরা আদি সনাতন দেবী দেবতা ধর্মের পূজ্য অবস্থায় ছিলাম, ফিরে পূজারি হয়েছি। এ থেকে বোঝা যায় নিজেরাই পূজ্য এবং নিজেরাই পূজারি হই।
दुनिया में तो अनेक मत मतांतर है, अभी तुम श्रीमत पर चलते हो। দুনিয়াতে অনেক মত মতান্তর আছে, অর্থাৎ এই দুনিয়াতে যত মানব আছে প্রত্যেকের মত ভিন্ন ভিন্ন আছে, একজনের মত অন্যজনের সাথে মেলে না। কিন্তু এখন আমরা বাচ্চারা বাবা শ্রীমতকে চুজ করেছি এবং সেই শ্রীমতে চলতে থাকি। কেন? কারণ আমরা নিজের মতে পরের মতে চলে তো দেখেছি, নিজের জীবনকে অনুভব করেছি, সেই জীবন কত দুঃখময়, কষ্টদায়ক, অসুখী জীবন। কিন্তু পরমাত্মার শ্রীমতে চলে এখন অনুভব করছি যে কিভাবে জীবন সুখময়, শান্ত স্বরূপ, প্রেম স্বরূপ। তো এই অনুভব দিয়েই আমরা যখন বুঝতে পারছি, তো তখন শ্রীমতের হাতকে আরও জোরদার ভালো করে ধরে চলেছি। এখন আমরা পরমাত্মার স্টুডেন্ট হয়েছি, যেটা আগে জানতাম না। তো পরমাত্মার মহাবাক্য প্রতিদিন অধ্যয়ন করে নিজেকে অনুভব করছি এবং বদলাচ্ছি বা পরিবর্তন করছি। দুনিয়ার যেমন স্টুডেন্ট আগে কিছুই জানতো না, তারপর পড়াশোনা করার পরে পরীক্ষা দিতে দিতে যখন উচ্চ ক্লাসে উঠে যায়, বুঝতে পারে যে এখন আমি ব্যারিস্টারি পাস করব। তো তোমরা আত্মারাও এখন পড়াশোনা করছো, তো পড়াশোনার মধ্যে পরীক্ষাও থাকে। তো আমরা প্রত্যেকে কিন্তু প্র্যাকটিক্যালে পরীক্ষা দিই, থিওরিক্যাল নেই, কাগজে কলমে না, বাস্তব জীবন দিয়ে পরীক্ষা দিয়ে চলেছি এবং এই পরীক্ষায় পাশ করে মানব থেকে দেবতা হওয়ার পদে প্রতিষ্ঠিত হতে চলেছি। तुम भी पढ़ते हो ना मनुष्य से देवता बनने के लिए, सभी विश्व के मालिक। তোমরাও পড়াশোনা করছো মানব থেকে দেবতা হওয়ার জন্য, সেটাও আবার বিশ্বের মালিক। তো এমন জায়গায় বিশ্বের মালিক হতে চলেছি যেখানে এক ধর্ম, এক রাজ্য, এক ভাষা এবং এমন দুনিয়া, ওখানে কেউ কারোর কোনো কিছু ছিনিয়ে নেবে না, কারণ ওখানে তোমাদের প্রত্যেকের মধ্যে পবিত্রতা, শান্তি, সুখ, সম্পত্তি সব কিছুই থাকবে।
अब बच्चे जानते हैं हम शिव बाबा से ब्रह्मा द्वारा वर्षा ले रहे हैं। এখন আমরা বাচ্চারা জানি যে আমরা শিব বাবার কাছ থেকে ব্রহ্মা বাবার মাধ্যমে সম্পত্তি বা বর্ষা নিচ্ছি। আমরা আত্মা হ্যায় না, নাকি শরীর? আমরা আত্মা, কিন্তু শরীর না। কি দুনিয়ার মানবের শরীরের নাম নামের নেশা আছে না? ইহো হ্যাঁ হি পতিত দুনিয়া, বহি হ্যায় পাবন দুনিয়া। এই যে দুনিয়া, এই দুনিয়া হচ্ছে পতিত দুনিয়া, আর সেই দুনিয়া অর্থাৎ সত্যযুগ হচ্ছে পাবন দুনিয়া। আর দুনিয়াই হচ্ছে কর্মক্ষেত্র, যেখানে নাটক চলতে থাকে। মুখ্য হচ্ছে চারটে ধর্ম। আর এই সঙ্গম যুগে বাবা এসে ব্রাহ্মণ ধর্ম স্থাপন করছে। তো বিরাট রূপে চিত্র থাকে, তো বিরাট রূপে চিত্রতে দেখানো হয়েছে যে ব্রাহ্মণের মাথায় টিকি থাকে এবং টিকির মধ্যে ফুল থাকে। তো টিকিটা হচ্ছে ব্রাহ্মণের নিশানি, ফুল হচ্ছে পরমাত্মার নিশানি। অর্থাৎ ব্রাহ্মণ মানে ব্রহ্মে মন থাকবে, পরমাত্মার সাথে মন জুড়ে থাকবে। তো পরমাত্মার সাথে যাদের মন জুড়ে থাকে, সে ফুল হচ্ছে পরমাত্মার নিশানি। আর বাবা বলছেন তোমরা যে ব্রাহ্মণ, এই সঙ্গম যুগে তোমাদের জন্ম হয়েছে, তো পরমাত্মার ইয়াদে নিরন্তর স্থির হতে হবে। তারপরে দেখানো হয়েছে মুখমণ্ডল। মুখমণ্ডলকে বলা হয় দেবতা, তো দেবতা রূপে পরিচিত। ফিরে বাহু দেখানো হয়েছে বিরাট রূপে। তো এই দুই বাহুকে বলা হয় ক্ষত্রিয় বা ক্ষত্রিয়, যাদের যারা চন্দ্রবংশী। মুখমণ্ডল যাদেরকে দেবতা বলা হয়েছে তারা হচ্ছে সূর্যবংশী। এই ক্ষত্রিয়র পরে যে পেটের অংশ, এই পেটকে বলা হয় বৈশ্য। অর্থাৎ বৈশ্যের সময়ে যেটাকে বলা হয় দ্বাপর যুগে ছিল। তো এই দ্বাপর যুগে যারা বৈশ্য ছিল তারা শুধুমাত্র পেটের জন্যই সব কিছু করত। এরপরে কোমর থেকে পা পর্যন্ত যে অংশ, সেটাকে বলা হয় শূদ্র, অর্থাৎ নিচ। তো এটা কলিযুগের নিশানি। তো অর্থাৎ যারা শূদ্র, তো তারা কর্ম কিভাবে করে? তো পরমাত্মা বলেন যে মানুষ পেটের জন্য আজকের করে না, পুঁটলি বাঁধার জন্য সব কিছু করে। কারণ পেট বেশি কিছু চায় না, দু দুইখানা রুটি আর এক গ্লাস জল হইলেই সন্তুষ্ট হয়ে যায়, পেট সন্তুষ্ট হয় কিন্তু মানব সন্তুষ্ট হয় না। তো এটাই হচ্ছে শূদ্রপণের নিশানি। তো বাবা এসে সেই জন্য বিরাট রূপের ওপরে বাচ্চাদেরকে বোঝান। বাবা এসে সব কথা বুঝিয়ে আমাদেরকে অভুল বানাচ্ছে। বাবা না তো শরীর নিয়ে আসে, না ভুল করে। তো শরীর বলতে আমরা মনুষ্য আত্মা যে পদ্ধতিতে শরীর ধারণ করি, সেই পদ্ধতিতে বাবা না শরীর নিয়ে আসে, না ভুল করে। বাবা যে সৃষ্টিতে আসেন অল্প সময়ের জন্য আসে। আমরা যে বাচ্চা, আমাদের সুখধাম আর নিজের ঘর পরমধামের রাস্তা বলার জন্য এই রথ অর্থাৎ দাদা লেখরাজের শরীরের মধ্যেই আসে, শুধুমাত্র রাস্তা বলা বলার জন্য আর বাচ্চাদের জীবন তৈরি করে দেওয়ার জন্য। কল্পে কল্পে তোমরা বাচ্চারাই ঘরে যাও, ফিরে সুখের পাট বাজানোর জন্য আসো। কিন্তু এই সুখের পাট বাজাতে বাজাতে বা দুঃখের পাট বাজাতে বাজাতে আমরা আত্মারাই আমাদের যে স্বধর্ম শান্ত স্বরূপ সেটাও আমরা ভুলে যাই। কারণ এই সময় হচ্ছে দুঃখের দুনিয়া, তো এখানে শান্তি কিভাবে হবে? এই সব কথাগুলো আমরা বাচ্চারা এখন বুঝতে পারি, কারণ বাবা এসে আমাদেরকে বোঝাচ্ছে, তো আমরা ধীরে ধীরে সব কিছুই বুঝতে পারছি। ইহা তুম আতে হি হো সত্য নারায়ণ কি কথা শুননে, जिससे নর সে নারায়ণ বনেঙ্গে। আমরা বাচ্চারা বাবার ঘরে যে এসেছি সত্য নারায়ণের কথা শুনতে, যা দিয়ে আমরা নর থেকে নারায়ণ হয়ে যাব। দুনিয়াতে তো মানব সত্যনারায়ণের ব্রত কথা শোনে, নিয়ম করেই শোনে, কিন্তু দেখা গিয়েছে কোনো নর কিন্তু নারায়ণ হতে পারেনি। কিন্তু পরমাত্মা এসে যে সত্যনারায়ণের কথা আমাদের প্রতিদিন শোনাচ্ছে, তো যে নর এই কথা শুনতে থাকে সেই নর নারায়ণের যে গুণাগুণ, সেই গুণাগুণগুলো জীবনে ধারণ করে নেয়। তার কারণে সেই নর নর থেকে নারায়ণ হয়ে যায়, আর পরমাত্মা শ্রীমতে চলতে থাকার কারণে নারায়ণ হয়ে যায়, আর নারী লক্ষ্মীর পদে প্রতিষ্ঠিত হয়।
माया के घुटके आने पर गीत सुनने से হর্ষিতপনা आ जाएगा। মায়া যখন ঘুটকা লাগিয়ে দেয়, ঘাড় মুটকে দেয়, সংশয়ের মধ্যে বাচ্চাদেরকে নিয়ে আসে, তো তখন বাবার কথা অনুসারে যে বাবা সুন্দর সুন্দর গীত বানিয়েছে বাচ্চাদের মাধ্যমে, সেই গীত যখন শুনতে থাকে তো দেখা যায় জীবনে সম্পূর্ণভাবে হর্ষিতপনা চলে আসে, অর্থাৎ জীবন খিলখিলিয়ে ওঠে, হাসি খুশি হয়ে যায়। যেমন কোনো বাচ্চা যখন নূতন সাঁতার শেখে, তো সাঁতার শেখার সময় কি হয়ে যায়, ডুবে যেতে যেতে জল খেয়ে নেয়, ফিরে ভালো করে সাঁতার যখন শিখে নেয় তো তখন সংশয় থেকে মুক্ত হয়ে যায়, অর্থাৎ সমস্যা থেকে মুক্ত। তো এখানেও মায়া কি করে, বাচ্চাদেরকে কোনো কোনো বিষয়ে সংশয়ের মধ্যে নিয়ে আসে, আর যখন সংশয়ের মধ্যে নিয়ে আসে তো মায়ার ঘুটকাতে হাবুডুবু খায়, অর্থাৎ জল খেয়ে ফেলে। তো যারা ভালো করে সাঁতার শেখে তো তাদেরও রেস হয়। তো এখানেও তোমরা অর্থাৎ তোমাদের মায়ার সাথে রেস হতে থাকে, কতখানি তোমরা পাক্কা হয়েছো, মানে সাঁতার শিখেছো মায়ার সাথে লড়াই করার জন্য। তো তার জন্য অর্থাৎ মায়ার সাথে লড়াই করে বিজয় প্রাপ্ত করতে হলে একমাত্র পরমাত্মা বাবাকেই স্মরণ করতে হবে এবং সেটা নিরন্তর, তবেই মায়ার জল খাওয়াতে পারবে না। একমাত্র বাবার স্মরণের যাত্রাতেই জীবনরূপী বেড়া পার হয়ে যাবে, অর্থাৎ এপার থেকে সাঁতার কেটে ওপারে চলে যাবে। কোনো কোনো বাচ্চা তোই সাঁতারের বিষয়ে অনেক তীখা হয়, কোনো কোনো বাচ্চা কম হয়। তো বাবা কি বলেন, এই যে মায়ের সাথে সাঁতার কেটে পার হতে হবে, এই বিষয়ে অনেক তীখা হতে হবে, তীব্র গতিতে যেতে হবে, কম সাঁতার শিখনেওয়ালা চলবে না। সেই জন্য বাবা কি বলেন, বাচ্চাদেরকে প্রতিদিন প্রায় মুরলিতে বলে যে চার্ট রাখো, কোন বিষয়ে ফার্স্ট হচ্ছে কতখানি নিজেকে আত্মা নিশ্চয় করে বাবাকে স্মরণ করেছি এবং কালকে যতখানি সময় বাবাকে স্মরণ করেছি আজকে তার থেকেও বেশি সময় স্মরণ করেছি কি না। তো স্মরণটা রাখতেই হবে। এবং তার সাথে বাবা কি বলেন যে যত বেশি সেবাতে থাকবে বাবার আর বাবার ইয়াদ আর সেবা, তো তত বেশি দেখা যাবে মায়া তোমাকে ডিস্টার্ব করতে পারবে না বা মায়াবী সঙ্গের রং লাগবে না তোমার জীবনে।
কোনো কোনো বাচ্চা এটা বলে যে আমি পাঁচ ঘন্টা স্মরণ করেছি, বাবা কি বলেন আমি বিশ্বাস করি না, কারণ এটা ভুল। बहुत बच्चे हैं जो यहाँ बैठे हुए भी ज्ञान सुनते हुए भी बुद्धि बाहर में कहाँ कहाँ चली जाती है, पूरा सुनते भी नहीं। যে অনেক বাচ্চা আছে যারা মুরলি ক্লাসে বসে মুরলি শুনতে শুনতে বুদ্ধি বাইরের দিকে কোথাও না কোথাও চলে যায়, পুরোপুরি শোনে না। তো ভক্তি মার্গে এরকম হয় না, সন্ন্যাসী লোক যেমন কথা শোনাতে থাকে তো মাঝে মাঝে জিজ্ঞাসা করে যে কি শুনেছ, তো দেখতে থাকে বুদ্ধি একদম গরম হয়ে বসে থাকে, তখন জিজ্ঞাসা করে, তো তখন বোঝা যায় বুদ্ধি কোথাও না কোথাও চলে গিয়েছে, কারণ একটা শব্দও বলতে পারে না। এখানেও এই রকম অনেক বাচ্চা আছে যাদেরকে দেখে বোঝা যায় যে বুদ্ধি এদের এখানে ওখানে ভটকাতে থাকে, এদিক ওদিক দেখতে থাকে। তো বাবা তখন বুঝে যায় যে বাচ্চা পুরোপুরি জ্ঞান কিছুই বোঝেনি। आगे चल तुम देखेंगे जो अच्छे अच्छे बच्चे होंगे यहाँ बैठे बैठे वैकुंठ में चले जाएंगे। সময় যত এগিয়ে আসবে তো তোমরা দেখবে যে অনেক ভালো ভালো বাচ্চা এখানে বসে বসে বৈকুণ্ঠে চলে যাবে, অর্থাৎ সত্যযুগের অনুভব করবে। তো ঘড়ি ঘড়ি চলে যাবে, সেই সময়ও কাছে চলে আসছে। ঘড়ি ঘড়ি অর্থাৎ ঘন ঘন নিজের মহল দেখতে থাকবে। সত্যযুগ কেমন হবে সেটা সে দেখবে, অনুভব করবে, রাসও করবে। बाप कहते हैं देखना कैसे एक सेकंड में सारी दुनिया के मनुष्य खाक में मिल जाएंगे। বলছেন দেখবে যে এক সেকেন্ডের মধ্যে সারা দুনিয়ার মানব কিভাবে আগুনে মিলে যাবে, বোম লাগাবে তো খালাস হয়ে যাবে। তো अभी याद की যাত্রা মে মস্ত रहना, এখন বাবার স্মরণের যাত্রাতে মস্ত থাকতে হবে, শক্তি ভরতে হবে। যে কোনো আত্মা যখন তোমার সামনে আসবে তো তোমার দৃষ্টি দিয়ে যেন তীর লেগে যায়। অন্তিমে বলেছে না ভীষ্ম পিতামহ, सत्ययुग में देवताओं की दाढ़ी आदि नहीं होती है, क्लीन होते हैं ना। नयन चैन से मालूम पड़ता है ये मेल है, ये फीमेल है। বলছে সত্যযুগে দেবী দেবতাদের দাড়ি গোঁফ থাকবে না, একদম পরিষ্কার পরিচ্ছন্ন। তো দৃষ্টি আর চেহারার মাধ্যমে বুঝতে পারবে এটা নারী আর এটা পুরুষ। তো তুম बच्चों को कितनी खुशी होनी चाहिए। আমরা রাজযোগ শিখছি মানব থেকে দেবতা হওয়ার জন্য। पुरुषार्थ और प्रारब्ध के हिसाब को जानकर तीव्र गति से आगे बढ़ने वाले নলেজফুল ভব। বাবা বলছেন পুরুষার্থ আর প্রারব্ধ, অর্থাৎ যেমন পুরুষার্থ হবে সেই অনুসারে প্রারব্ধ প্রাপ্ত হবে। সেই হিসাবকে জেনে তীব্র গতিতে আগে বাড়তে হবে, অর্থাৎ পুরুষার্থের গতিকে বাড়াতে হবে। তার জন্য বাবা কি বলেন? নলেজফুল ভব, অর্থাৎ জ্ঞানকে সঠিকভাবে জানো। पुरुषार्थ द्वारा बहुत काल के प्रारब्ध बनाने का यही समय है। পুরুষার্থের মাধ্যমে অনেক কালের প্রারব্ধ যে বানাবে, এটাই হচ্ছে সেই সময়। এই জন্য জ্ঞানকে সঠিকভাবে বুঝে তীব্র গতিতে আগে বাড়তে হবে। এতে এই রকম ভেবো না আজ নয়তো কাল বদলে যাবে। তো যদি এই রকম ভাবতে থাকো বা মনের মধ্যে যদি এই ভাবনাকে রাখো, তাহলে কিন্তু বলা হবে অলবেলাপনের ভাবনা। অলবেলাপন মানে আজ নয় কাল, কাল নয় পরশু। তো এই অলবেলাপনের ভাবনা রাখলে চলবে না। পর্যন্ত বাপ দাদা স্নেহের সাগরের সাগর হয়ে সর্বসম্বন্ধের স্নেহ স্নেহ দিয়ে বাচ্চাদের অলবেলাপন সাধারণ পুরুষার্থ দেখতে শুনতে ভি, অর্থাৎ দেখে আর শুনেও এক্সট্রা সহযোগ দেয়, এক্সট্রা নাম্বার দিয়ে আগে বাড়াতে থাকে। তো নলেজফুল হয়ে সাহস রেখে মদত নিয়ে বিশেষ বরদানের লাভ রাখো। प्रकृति का दास बनने वाले ही उदास होते हैं, इसलिए প্রকৃতি জিত বনো। যে আত্মা প্রকৃতির দাস হয়ে থাকে সেই আত্মাই উদাস হয়ে যায়, এই কারণে প্রকৃতি জিত হও। Om shanti.